ভাই একবারে পানির দামে নাকি একটা ল্যাপটপ দিচ্ছেন?
হান্ড্রেড পার্সেন্ট সত্যি ভাই, এগারো মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা ল্যাপটপ দিচ্ছি, তাও আবার আমেরিকান ভেরিয়েন্টের ল্যাপটপ ভাই।
কি বলেন ভাই, মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই?
জি জি ভাই, মাত্র।
আচ্ছা, তাও আবার ডেল ব্র্যান্ডের। এটা কনফিগারেশন কি আছে ভাই?
এটা হলো পেন্টিয়ামের টেন জেনারেশন ভাই।
ওরে টেন জেনারেশন।
জি ভাই, সকল ধরনের ফেস ফ্যাসিলিটি আছে, সব ধরনের কাজ কাম করতে পারবেন এটা দিয়ে।
আচ্ছা, আর কি, মানে সব ধরনের কাজ করা যাবে।
জি জি ভাই, ব্যাটারি ব্যাকআপ পাবেন মিনিমাম ছয় থেকে সাত ঘন্টা ভাই।
আচ্ছা, এটা ব্যাটারি ব্যাকআপ কেমন থাকবে? ছয় থেকে সাত ঘন্টা। চারপাশে একটু যদি দেখে কন্ডিশন গুলো সুপার ফ্রেশ।
এই যে দেখেন একদম সুপার ফ্রেশ, একশো পিস বাইসে এক পিস নিতে পারবেন ভাই।
দেখেন এখানে কিন্তু অনেক কোয়ান্টিটি আছে, যারা নিতে চান। আর ভাইয়া নেওয়ার সিস্টেমটা একটু বলে দিবেন।
ভাই আমাদের সব লোকেশনটা সহজ করে বলে দেয়, Dhaka মিরপুর দশ নম্বর Metro Rail পিলার ধরে আসলে দুশো তিপ্পান্ন নম্বর পিলারের পূর্ব পাশে Central Plaza নিচতলায় এগারো নম্বর দোকান Laptop Villa. আর ঢাকার বাইরে থেকে যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে আপনি বাসায় বসে আপনার একদম সারা বাংলাদেশ করে দিবেন।
আচ্ছা, আর অ্যাডভান্স করে সারা বাংলাদেশেই তো? আচ্ছা, সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারেন মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায়। আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে এই ল্যাপটপটা নিতে পারেন।